প্রিয় দিনী ভাই বোন, আজ ৪ মহররম সোমবার, আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে। আল্লাহ তাআলা কুদরতি হাত প্রসারিত করে আল্লাহ বলেন, বান্দা কি চাইবা চাও। আজকে এমন একটি ওজিফা আপনাদেরকে দিব, কোরআনে সূরাতুল হাশরের মধ্যে আছে, যেই হাসর আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, যে আয়াতটি আল্লাহ পাকের দুইটি গুণবাচক নাম একই বাক্যে একই সাথে আছে। এই আল্লাহ পাকের এই নামটি, এই বাক্যটি যদি ৯ বার অথবা ২১ বার পরে আল্লাহর কাছে হাত তোলেন, আল্লাহ বলেন, বান্দা রিজিক চাইবা তো রিজিক পেয়ে যাবা, গুনাহ মাফ চাইবা তো গুনাহ মাফ পেয়ে যাবে। আমি আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইবে, রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। তোমার কি আশা, কি প্রয়োজন, ও আমার মা বোনেরা, ও আমার মুসলিম ভাইরা, কার কি প্রয়োজন, কার কি আশা, কার কি দরকার, পরিবারে, সংসারে, ব্যক্তিগত জীবনে কি দরকার? আজকে ৪ মহররম সোমবার শ্রেষ্ঠ দিনে, দিন অথবা রাতে যে কোনো সময় চান ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি বলতে বাধ্য হবেন যে হুজুর আপনার আমলটি করে ইনশাল্লাহ কবুল হয়েছে। কিন্তু ধৈর্য হওয়া যাবে না, সবরের সাথে, আদবের সাথে, বিনয়ের সাথে আল্লাহর ভয় রেখে আমলটি করতে হবে। প্রত্যেকটা মানুষের দোয়া আল্লাহ কবুল করে নেন যারা ইমানদার। প্রত্যেকের দোয়া আল্লাহ তাআলা তিনটি ক্যাটাগরিতে কবুল করে নেন। এক নাম্বার হলো আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে কিছুদিন পরে তার প্রয়োজন পূরণ করে দেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহ দুনিয়াতে দেন না, ওই বান্দার জন্য কল্যাণ করে আখিরাতে আল্লাহ মহা পুরস্কার রেখেছেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইরা, মাসটি হলো মুহররম। আল্লাহ তাআলা জানিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাহরুল্লাহিল মুহররম, এই মাসটি হলো আমি আল্লাহর মাস। এই মাসে রোজা বেশি বেশি রাখো, ইবাদত করো, জিকির করো। যে ওজিফাটি প্রত্যেক দিন আপনাদেরকে দিয়ে থাকি, ওই ওজিফাটি যদি পাঠ করতে পারেন কপাল খুলে যাবে, সেই সৌভাগ্য আল্লাহ নসিব করবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে আপনাকে রিজিক দিবেন, মনের আশা পূরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকদীর পরিবর্তন করে নিবেন। সোমবার দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? আল্লাহর নবী বলছেন, সোমবার দিন রোজা রাখি, সোমবার দিন জন্মগ্রহণ করেছে আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠাইছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মাসটি হলো মুহররম মাস, আমাদের সামনেই হচ্ছে আশুরা। এই মুহররম মাস সম্পর্কে আপনাদেরকে কয়েকটি কথা বলবো, আশুরার রোজার ফজিলত জানিয়ে দিব। রোজাটি মা বোনেরা মিস করবেন না। তারপর আমরা আজকে যে শ্রেষ্ঠ ওজিফা সূরা হাশরের মধ্যে দেওয়া আছে, ওই ওজিফাটি যেই নিয়মে বলবো যদি করতে পারেন কপাল খুলে যাবে।
মনের আশা রব্বুল আলামিন পূরণ করে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, পছন্দ করবেন, সবাই আপনাকে সম্মান করবে। আল্লাহ মনের আশা প্রয়োজন পূরণ করে নেবেন। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইরা, মুহররম মাস সম্পর্কে রব্বুল আলামিন কোরআন আল কারীম অত্যন্ত সুন্দর করে আল্লাহ পাক বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহর বিধান অনুযায়ী কিতাবের মধ্যে আল্লাহ দেওয়া আছে, কিতাবের মধ্যে আল্লাহ দিয়ে দিলেন, কিতাবের মধ্যে লিখে দিলেন মাসগুলোর সংখ্যা হলো 12। প্রত্যেক বছরে মাসের সংখ্যা হবে 12। এটা দুনিয়ার কোনো ফায়সালা নয়, দুনিয়ার কেউ বলে নাই, বলেছেন আমার আল্লাহ, আপনার আল্লাহ, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালেক। মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাস থেকে 4টি মাসকে আল্লাহ পাক বিশেষভাবে সম্মানিত করেছেন। 1 নম্বর হলো রজব, 2 নম্বর হলো জিলকদ, 3 নম্বর হলো জিলহজ, 4 নম্বর হলো মুহররম। এই মুহররম মাস বড়ই দামি। আমার মা বোনেরা মুহররম মাসের রোজা কেন বেশি বেশি রাখবেন? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। নবীজি যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখেন ইহুদিরা আশুরার রোজা রেখেছে। নবীজি প্রশ্ন করলেন, ফাকালা মা হাযা, কি ব্যাপার তোমরা এই দিনে রোজা রেখেছো কেন? ইহুদিরা জবাব দিল, হাদা ইয়াউমুন সালিহুন, এই দিনটি বড় উত্তম। ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা, বনি ইসরাইলকে তার শত্রুর কবল থেকে আল্লাহ সেদিন মুক্তি দিয়েছিলেন। অর্থাৎ ফেরাউনের কবল থেকে মুসা বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছিলেন। মুসা ইসলাম সেই দিনটিতে রোজা রেখেছিলেন। এজন্য ইহুদিরা বলে আমরা সেই দিনে রোজা রাখি। আল্লাহ নবী বললেন, ক্বালা ফানা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি, আমি রসুল, আমি তোমাদের অপেক্ষায় মুসার নিকট অধিক নিকটবর্তী, এজন্য আমি আশুরার রোজা রাখলাম। সাহাবাই কেরামদেরকেও আশুরার রোজা রাখার জন্য নবীজি বলছেন। নবীজির স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী 4টি আমল জীবনে কখনো মিস করতেন না। 1 নম্বর হলো আশুরার রোজা মিস করতেন না, 2 নম্বর হলো আল্লাহর নবী জিলহজ মাসের প্রথম 9টি রোজা মিস করতেন না, 3 নম্বর হলো প্রত্যেক চন্দ্র মাসের আইয়ামে বীজের রোজা 13, 14, 15 রোজা মিস করতেন না, 4 নম্বর হলো ফজরের 2 রাকাত সুন্নাত পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তিনি মিস করতেন না। মুহররম মাসের রোজা কতই দামি, কতই দামি। আরেকটি হাদিস শুনুন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম, রমজানের সিয়ামের পরে, রমজানের রোজার পরে সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা। আল্লাহু আকবার। এজন্য আমরা আশুরার রোজা রাখবো। আশুরার সন্নিকটে চলে এসেছে। ও আমার মহিলা মা বোন, ও আমার মুসলিম ভাই, এই যে ৯ মহররম, ১০ মহররম আশুরায় দুইটি রোজা রাখবেন। ইংরেজি তারিখ হিসেবে আগামী ৫ জুলাই, ৬ জুলাই, আবারও বলছি ইংরেজি তারিখ হিসেবে আগামী ৫ জুলাই, ৬ জুলাই, আগামী শনিবার রবিবার, আগামী শনিবার রবিবার ৫ জুলাই, ৬ জুলাই, এই দুইটি রোজা রাখবেন। বলতে পারেন যে হুজুর, এই দুইটি রোজা রাখলে কি হবে? আল্লাহর নবী কি পুরস্কার আপনাদের জন্য রেখেছেন শুনে নিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আই ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহর নবী বলছেন, ও জগৎবাসী শুনে নাও, যদি তোমরা আশুরার দিন রোজা রাখো, আল্লাহ তাআলা এক বছরের যত গুনাহ আছে সব গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আশুরার দিন কতটা দামি, কেন এত দামি হলো? আমার মা বোনেরা একটু কথা শুনে নেন। এই আশুরার দিন দামি হওয়ার কারণ হলো মুহররমের ১০ তারিখকে আশুরা বলা হয়। মুহররমের ১০ তারিখ আশুরার দিন দামি হওয়ার কারণ হলো আল্লাহ মুহররমের ১০ তারিখ আশুরার দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। এই মুহররমের ১০ তারিখ আশুরার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। মুহররমের ১০ তারিখ আশুরার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লাম হাওয়া আলাইহিস ওয়াসাল্লামকে যখন আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিয়েছেন, তখন তিনি দুনিয়ার মধ্যে ৩০০ বছর কান্নাকাটি করেছেন, তওবা করেছেন। যে দিনটিতে আল্লাহ পাক তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের ১০ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস ওয়াসাল্লাম যখন তার কওমকে দাওয়াত দিলেন, কোনো দাওয়াত গ্রহণ করলো না। আল্লাহর কাছে নালিশ দিলেন যে আমার কওমরা সীমা লঙ্ঘন করতেছে, দাওয়াত গ্রহণ করতেছে না। আল্লাহ বললেন, নূহ একটি নৌকা বানাও। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের কওমকে পানি দ্বারা, বন্যা দ্বারা প্লাবিত করে ফেললেন। ৪০ দিন পানির উপরে নূহ আলাইহিস সালামের নৌকা ছিল। যেই দিনে যদি নামক পাহাড়ের সাথে নৌকা লেগেছে, ওই দিন ছিল মুহররমের ১০ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরতে ইব্রাহিম ও খলিলুল্লাহকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেললো। অগ্নিকুণ্ড থেকে রব্বুল আলামিন যেদিন মুক্ত করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের ১০ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর ছিলেন। ১৮ বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। অসুস্থ থাকার পরে ১৮ বছর পরে আল্লাহ তাআলা সুস্থ করেছিলেন।
যে দিনে সুস্থ করেছিলেন দিনটি ছিল মুহররমের ১০ তারিখ, আশুরার দিন। হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ৪০ দিন ছিলেন। যেদিন আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের ১০ তারিখ, আশুরার দিন। শুধু তাই নয়, সবচেয়ে হৃদয় বিদারক, সবচেয়ে মর্মান্তিক ঘটনা হলো আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে দুষ্ট সীমার গলার মধ্যে ছুরি চালায়া মুহররমের ১০ তারিখ শহীদ করেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস বড়ই দামি। আজ ৪ মহররম, যে অজিফাটি, এখন অজিফাটি আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। আজকের ওজিফাটি এটা কোরআনের একটি বাক্য, সূরাতুল হাশর, হাশরের শেষ আয়াতগুলোর মধ্যে আছে। আজকের ওজিফাটি কিভাবে করবেন? আজ ৪ মহররম সোমবার, আল্লাহ পাকের রহমতের দরজা খোলা আছে, বরকতের দরজা খোলা আছে, রিজিকের দরজা খোলা আছে, গুনাহ মাফের দরজা খোলা আছে, অসুস্থতা থেকে সুস্থতা বানানোর দরজা খোলা আছে। আল্লাহর কাছে যা চাইবেন আজকের ওজিফাটি পড়ে আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সর্বপ্রথম ওজিফাটি করার জন্য আমি আমার মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, সুন্দর করে অজু করে নেবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন, নবীর তরিকায় অজু শেষ করবেন। অজু শেষ করার পরে একবার কালিমে শাহাদাত পড়বেন, আঙ্গুলটাকে উঁচু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না জেনে আমদ ভোগ করবে। সুবহানাল্লাহ। অনেক মা বোনেরা হায়েজ চলতেছে, পিরিয়ড চলতেছে, আপনারাও পড়তে পারবেন, আপনারাও কিন্তু আমলটি করতে পারবেন। আজকের সোমবার দিন ৪ মহররম শ্রেষ্ঠ আমলটি। অজু শেষ হয়ে যাবে, তারপর জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। সর্বপ্রথম আপনারা আমলটি যেইভাবে করবেন আমলটি শুনুন। ১ নম্বরে তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে কি হবে? ইস্তেগফার পড়লে ৫টি পুরস্কার, জিন্দেগির গুনাহ মাফ হবে, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী হয়ে যাবেন। ৩ নাম্বার এক সন্তান পাবেন, ৪ নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, ৫ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। তিনবার ইস্তেগফার পড়ার পরে তিনবার আপনি পড়বেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি হবে? নবীজি বলছেন আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তিনবার আর একবার পড়বেন কালিমে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে ঈমান মজবুত হবে, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম নাজিল করবেন। আল্লাহু আকবার। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন আমার ভাইরা, আমার সম্মানিত মা বোন? দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এ মোহাব্বতে ও মা বোন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। আর মোহাব্বতে যদি দুরূদ পড়তে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করবেন, হাউজে কাউসারের পানি নবীজি নিজ হাতে পান করাবেন, আল্লাহর জান্নাতে আপনাকে নিরাপদে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। এগুলো করার পরে আজকের দিনের শ্রেষ্ঠ ওজিফাটি 9 বার অথবা 21 বার পড়বেন। আমার মা বোনেরা, কোনটি ছোট্ট একটা আল্লাহ পাকের দুইটি সিফাতি নাম একই বাক্যের মধ্যে দেওয়া আছে, এমন দুইটি নাম, এই নামগুলা বললে আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ বান্দাকে দিতে দেরি হয় না, বান্দাকে দিতে দেরি হয় না। আল্লাহর কাছে চাইবেন তো মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে নেবেন। এই দোয়াটি, আল্লাহ পাকের এই নামটি, বাক্যটি 9 বার পড়বেন। হুয়ার রহমানুর রহিম, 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 হুয়ার রহমানুর রহিম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, 9 বার অথবা 21 বার পড়বেন। পড়ার পরে তারপর আবার 3 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই তিনবার দুরূদ শরীফ পড়ার পরে আজকে যে ওজিফাটি পড়লেন, এই ওজিফাটির ফজিলতটি শুনে নেন। এই নামটি এমন দুটি নাম যা দ্বারা আল্লাহ দুনিয়াতে এই নাম ধরে ডাকলে রিজিক দেন, সম্মান দেন, মর্যাদা বাড়িয়ে দেন, নিরাপত্তা দেন, নেক সন্তান দেন, গুনাহ মাফ করেন, মনের সব প্রয়োজন আল্লাহ পূরণ করেন। আল্লাহ তাআলা বিশেষ সম্মান আর মর্যাদা দান করেন, বিশেষ খাজানা তার জন্য বরাদ্দ করে দেন দুনিয়াতে আখেরাতে। আল্লাহ তাআলা তাকে সম্মানিত করে দুনিয়াতে রিজিক দিয়ে ভরপুর করে দেন, আর পরকালে রব্বুল আলামিন তার জন্য জান্নাত রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। তারপরে আপনারা মুনাজাত ধরবেন সর্বশেষে আল্লাহুম্মা আমিন বলে হাতটাকে এমন করে তুলে দিবেন, ভিক্ষুকের মতো হাত বাড়িয়ে দিবেন আল্লাহর কাছে। হাত বাড়িয়ে সর্বপ্রথম 11 বার পড়ে নিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে নিবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 11 বার পড়ার পরে তারপরে সর্বপ্রথম আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আর তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, মুসিবত থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া, প্রতিটি দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, জান্নাত চাইবেন, নেক হায়াত চাইবেন, সুস্থতা চাইবেন, সব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তারপরে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, তাদেরকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ 4 মুহররম সোমবার আল্লাহ পাকের রহমতের দরজা খোলা আছে। বিশেষ কুদরতি হাত প্রসারিত করে রেখেছেন আল্লাহ পাক, কুদরতি হাত প্রসারিত করে আমাদেরকে ডাকতেছেন। এই ওজিফাটি পড়ে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ 4 মুহররম সোমবার দিন অথবা রাতে আজকের ওজিফাটি শ্রেষ্ঠ আল্লাহ পাকের এই দুইটি নাম সম্বলিত বাক্যটি বেশি বেশি যেন পড়তে পারে, আল্লাহ পাক তৌফিক দান।